মানুষের তো মধ্যে তো মনে করেন হচ্ছে পার্সোনালিটি। ওরে আমি ভয় পেয়ে গেছি, ভাবলাম যে পুলিশ আমার মনে হয় আমাকে মনে হয় সিগন্যাল দিছে। আল্লাহ, এত হর্ন দিতেছে ভাই, তুই যা রে ভাই যা, তোরা ছাইড়া দিলাম। ও মামা, ওয়াও ওয়াও, ঢুকাই দেন ঢুকাই দেন। এই দেখছেন এটা একটা অবস্থা, এটা আমার খুবই প্রয়োজন। এটা কি হলো বুঝলাম না, আপনারা দেখছেন আমি কিন্তু নর্মালি যাইতেছি, উনি হুট করে ইন্ডিকেটর কিন্তু দেয় নাই, হুট করে মনে করেন হচ্ছে বামে চাপাই দিছে। এটা কোনো কথা? আসসালামু আলাইকুম। গতকালকে আসলে বের হতে চাইছিলাম, গতকালকে বের হইয়াও বের হই নাই, আবার আজকে বের হইছি। এখন দেখেন আকাশের অবস্থা এরকম, চারিপাশে দেখেন কি পরিমাণের কুয়াশা, দেখে কি মনে হইতেছে যে অনেক ভোরে বের হইছি, তাই না? আসলে তাই না। এখন সময় হচ্ছে নয়টা বিয়াল্লিশ, আমার মোটরসাইকেলের ঘড়িতেও নয়টা বিয়াল্লিশ। তো একেবারে মানে এরকম টাইমে আসলে বের হওয়া হয় নাই আমার এই শীতের সময় এই আমার ব্লগে। তো আজকে হচ্ছে এই টাইমে বের হইলাম, ভাবলাম যে একটা ব্লগ করি, চলেন রাইড করি, বিসমিল্লাহ। আমাদের নতুন রাস্তা থেকে এই ব্লগ করতেছি বেশ কয়েকদিন যাবত। চলেন আজকে যাই, রাস্তায় যাই। এখন যাইতে হবে ফুয়েল পাম্পে, ফুয়েল পাম্প থেকে ফুয়েলটা লোড দিতে হইব অল্প কিছু, দেন তারপর একদিকে মুভ করতে হইব আর কি। আচ্ছা চলেন ওইদিকে যাই, গিয়ে দেন তারপর কথা বলতেছি মেন রাস্তায়। ফুয়েলটা ভইরা দেন আসলাম, এখন পুরা রানিং এ আছি, পুরাই ওয়াও টাইপের ওয়েদারটা যা লাগতেছে না, সুবহানাল্লাহ। এরকম ওয়েদারে বাইক রাইড করতে আসলে সবারই মজা লাগে, তাই না? আমার কিন্তু খুবই ভালো লাগতেছে, মনে করতেছে দেখেন আবার রোদ এসে পড়ছে, রোদ হালকা, তারপর কুয়াশা। কুয়াশা বেশি থাকলে আবার প্রবলেম আছে বড় বড় গাড়ির জন্য, কারণ হচ্ছে বড় বড় গাড়িতে মনে করেন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো গত কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখছি যে আসলে কুয়াশার জন্য একসাথে বেশ কত অনেকগুলো মানে বাস, দুইটা তিনটা বাস, ট্রাক, এগুলো সব মানে একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ আহত হয়েছে, মারা গেছে কিনা এরকম কোনো নিউজ পাই নাই, তবে আহত হয়েছে সম্ভবত। ভয়াবহ অবস্থা। আল্লাহ তাআলা যাতে এরকম কারোর সাথে না ঘটে, মানে এরকম যাতে না হয়, এই দোয়া এবং প্রত্যাশা। যাই হোক চলেন রাইড করতে করতে চলতে চলতে আমরা আগাইতে থাকি। ওরে এটা কি পাইপ, পুরাই ওয়াও।
আজকে একটু অন্যরকম রাইড হইতেছে, তাই না? আমি গত যে বলছিলাম যে গতকালকে বের হইতে চাইছিলাম, যেহেতু ব্লগটা আজকে করতেছি, আপলোড হইতে হইতে হয়তো কয়েকদিন সময় লাগবে। আমি রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, মানে প্রতিদিন একটা করে। কারণ হচ্ছে যদি দুই দিন পর পর আপলোড দিই তাহলে হচ্ছে মানে ভিডিও জমা যায় অনেক। তার জন্য আমি চাইতেছি যে একটা করে ভিডিও প্রতিদিন আপলোড দেওয়ার, দেখি কতটুকু করা যায়। ডেইলি লাইফ ব্লগের আসলে প্রতিদিন ভিডিও আপলোড করলে মনে করেন হচ্ছে ভালো। মনে করেন আমার লাইফে যা ঘটতেছে, মানে বাইক নিয়ে যেদিকে যাইতেছি, যেদিকে মুভ করতেছি, ওই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর মনে করেন আস্তে ধীরে যতটুকু সম্ভব মানে করবো আর কি। আর বাদ বাকি কিছু মনে করেন হচ্ছে জিনিস আছে যেগুলো আসলে শেয়ার করা সম্ভব হয় না, কেন এগুলো বেশ কিছু মানুষের তো মধ্যে তো মনে করেন হচ্ছে পার্সোনালিটি। পরে আমি ভয় পেয়ে গেছি, ও ইয়ে ভাবলাম যে পুলিশ আমার মনে হয় আমাকে মনে হয় সিগন্যাল দিছে। আল্লাহ বাইরে ভাই, পুলিশের সামনে যাওয়া যাইব না, পুরাই ভয় পেয়ে গেছি। এদিকে দেখি প্রচুর পরিমাণে জ্যাম, এত জ্যাম কেন? সামনে কি সিগন্যাল সিগন্যাল পড়ছে কিনা? সিগন্যাল বলতে হচ্ছে এখন কিন্তু ইদানিং রাস্তাঘাটে যারাই চলাচল করেন তারা খুবই সাবধানে মানে সাবধান বা সাবধানে চলাচল করবেন। কারণ হচ্ছে এখন কিন্তু প্রচুর পরিমাণে চেকপোস্ট বসে, মনে করেন আর্মিরাও কিন্তু বসে, এখন আর্মিরাও কিন্তু চেকপোস্টে থাকে, ঠিক আছে? কারণ আর্মিদের ওপর তো কিছু বলা যায় না, চাইলে ভাই অনেক কিছুই কইরা ফেলবে। আমি কিন্তু রীতিমতো ভয় পেয়ে গেছি যে পুলিশের সিগন্যাল দিতেছে, ভাইরে ভাই কিছুই নাই, গাড়ি নিয়ে গাড়ি ডাম্পিং এ নিয়ে যাইবে। ওই আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সামনে যাতে এরকম কোনো ইনসিডেন্ট না ঘটে আমার সাথে। যাই হোক, কি যেন বলতেছিলাম, বলার জন্য আসলে ক্যামেরাটা অন করছিলাম। হ ভাইয়া, আপনার হাতের পাওয়ার আছে, খুবই ওয়াও, আপনার হাতের পাওয়ারে আমার ব্রেক হয়ে গেছে। আর এই পুলিশের জন্য পুলিশ সিগন্যাল দিছে, তার জন্য কি যেন বলতে লইছিলাম ভুলে গেছি। আচ্ছা, টপিকটা মনে পড়লে পরে বলতেছি, এখন চলেন আগাই। ও আচ্ছা, যেটা বলতে চাইছি মানে বলতে লইছিলাম সেটা হচ্ছে মানে মানুষের পার্সোনালিটি তো মনে করেন যে বেশ কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলে সবার সাথে শেয়ার করা সম্ভব হয় না। ধরেন আমার ব্লগের মধ্যে আমি যেগুলো বলি সেগুলো মনে করেন হচ্ছে বাসায় ওরকম শেয়ার করা যায় না, তাই না? ওই আমার ভিডিওতে দিয়ে যদি দেখে বাসায় কেউ তাহলে হচ্ছে মানে বুঝতে পারবে এই আর কি। আর তাকওয়া টান দিছে, আমি একটু আগে চলে যাই, কারণ হচ্ছে একটু মাঝখানে একটু গ্যাঞ্জাম হয়ে গেছে, তার জন্য মনে করেন একটু টান দিলাম। তো এটা হঠাৎ করে মনে পড়লো, মনে পড়ার কারণ হচ্ছে আমি ক্যামেরাতে একটু দেখে নিছি, আর হচ্ছে মাঝখানে একটা ব্লগ করছিলাম, একটা ব্লগের মাঝখানে একটা ফুটেজের হচ্ছে ভয়েস ছিল না, তো তার জন্য এটা দেখে নিলাম। আর দেখলাম যে কি বিষয় নিয়ে যেন কথা বলতেছিলাম, তো সেটা দেখেও নিলাম, আর হচ্ছে আমার ভয়েস যে ঠিকঠাক মতন হইতেছে কিনা সেটাও দেখে নিলাম। যাই হোক ঠিক আছে, আসলে এমনিতে ক্যামেরাতে মনে করেন হচ্ছে ভয়েস চেক করার কোনো অপশন নাই, যেহেতু আমি অ্যাডাপ্টার ইউজ করি। এত হর্ন দিতেছে ভাই, তুই যা রে ভাই যা, তোরা ছাইড়া দিলাম, আমি রিল্যাক্সে যাই। এমন একটা অবস্থা শুরু করছে তাকওয়া, মানে পেছন থেকে মানে মনে হইতেছে যে উপর দিয়ে উইরা যাইবো এরকম একটা অবস্থা। ওই টাইম আসলে টান যদি না দিতাম তাহলে হচ্ছে একটু ঝামেলা হইতো আর কি। দেখা গেছে সাইডে গাড়ি ছিল, তার জন্য একটু স্পিড উঠাইছিলাম। ভাই এরকম মনে করেন যদি দেখবেন যে আপনি মনে করেন হচ্ছে হর্ন দিতেছে পিছন থেকে, তাহলে আপনি চেষ্টা করবেন তাকে ইগনোর করার, না হলে হচ্ছে একটা যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাইতে পারে ভাই। আগে একটা সময় ভাই জিদ ছিল অনেক, যে আসলে কেউ যদি হর্ন দিত মনে করেন তাকে ওভারটেক করে একেবারে মানে আমার আমার আগে যাইতেই দিতাম না। এখন ভাই একটু মনে করেন যে একটু মাথায় ওইরকম সেন্স আছে যে আসলে এরকম করে চালানো ঠিক না, কখন কোন দুর্ঘটনা ঘটে যায়, আপনি সাবধান থাকবেন, তাহলে মনে করেন হচ্ছে তেমন ঘটনা ঘটবে না। তারপরেও ধরেন পেছন থেকে যদি কেউ মেরে দেয় তাহলে সেটা ভাই কিছু করার নাই, আপনি যতই সাবধানে থাকেন। আমার তো মনে হইতেছে এই দিক দিয়ে আমি আসার সময় কি ঢুকবো কিনা চিন্তা করতেছি, বেশ সার্জেন্ট দেখা যাইতেছে। আচ্ছা যাই চলেন, একটু কাজে আসছি, কাজটা সারি। মামা ঠিক আছে, পুরাই ওয়াও, ও ওয়াও, ও রিয়েলি, আমাকে কেঁচা দিয়ে দেন। হ্যাঁ মামা আসেন আসেন আসেন, আপনার জন্য রাস্তা। ঠিক আছে একটু যাই সামনে, কাজটা সারি দেখি। আমার বেশ কয়েকটা কাজেই আসলে আসছি। আহা, আমার তো যে জায়গায় শালনা, যে জায়গায় হচ্ছে পুলিশ সিগন্যাল দিছিল একটা গাড়িকে, আমি ভাবছি আমাকে দিছে, তো সেই জায়গায় একটা কাজ ছিল, দেন যাওয়ার সময় হয়তো বা এটা করতে হইব আর কি। আচ্ছা এইদিকের কাজটা সাইরা দেন, তারপর বের হই আর কি। ও ওয়াও, পরে ও ওয়াও, ফ্লাইওভারের জ্যাম, পুলিশ সার্জেন্ট দেখা যায় কিনা জানি না। একটা সকালে একটা ধাক্কা খাইছি, এখন যদি খাই তাহলে উপায় নাই।
দেন হচ্ছে এদিকের কাজ সারলাম, কাজ সাইরা বের হয়ে গেছি। তবে একটা জিনিস দেখলাম, আমার একটা বাটন ফোন আছে, নোকিয়া ফোন, তো সেটার হচ্ছে চিকন পিনের চার্জার, এটা খুবই রেয়ার, কোথাও পাওয়া যাইতেছে না। গাজীপুর চৌরাস্তা খুঁজলাম, পরে একজনে বললো একটু খুঁজে দেখি পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাহলে হচ্ছে দুইশো টাকা লাগবে। আসলে দাম কিন্তু খুব বেশি না, মাত্র বিশ ত্রিশ টাকা, কিন্তু পাওয়া যায় না, তার জন্য হচ্ছে দুইশো টাকা। পরে বললাম যে ভাই ফোনের দাম হয়ে আছে হচ্ছে পাঁচ ছয়শো টাকা, তাহলে আমি এটা দুইশো টাকাতে যদি হচ্ছে চার্জার পিন লাগাই তাহলে কিরকম হয় না? পরে ঠিক আছে ভাই, কি আর করার। পরে বললো, পরে উনি বুঝতে পারছে যে আসলে ওরা খুঁজে নাই। পরে আমি ভাবলাম যে সময় লস করে লাভ নাই, তবে আমার আশেপাশে কারোর যদি নোকিয়া ফোন থাকে, নষ্ট ফোন, তো সেই জায়গা থেকে আমি চিকন পিনটা নিয়ে পরে হচ্ছে কি করতে পারবো, লাগাই নিতে পারবো। আমার কাছে একটা ছিল, এক বড় ভাইকে দিছিলাম, আসলে নিজের কাছে থাকলেই ভালো, একজনের কাছে দিছি, বড় ভাইয়ের কাছে দিছি, এখন বলতেছে যে এটার তো কোনো খোঁজ খবর নাই। পরে আমি বলছি যে একটু খুঁজেও যে পাওয়া যায় কিনা, পরে বললো আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে অবস্থা এখন বর্তমানে এই পর্যন্ত। ফ্লাইওভারের উপরেরটার এখনো কাজ পুরোপুরি কমপ্লিট হয় নাই গাজীপুর চৌরাস্তার। যারা ময়মনসিংহ থেকে ঢাকার উদ্দেশ্যে যাইব তাদের জন্য এই ফ্লাইওভারটা একেবারে উপর দিয়ে উড়াল পথে চলে যাইব, অল্প সময়ে হচ্ছে কোনো জ্যাম খাওয়াই লাগবো না, একদম পুরাই উপর দিয়ে চলে যাবে আর কি। যাই হোক, মানে রাস্তাঘাটের উন্নত হইলে মনে করেন হচ্ছে যাতায়াত ব্যবস্থা, মানে যাতায়াত করতে খুব অল্প সময়ে হয়ে যায় যে কোনো কাজ। ওরে মামা, সামনে একটা সার্জেন্ট পুলিশ, আমি মাঝখানে থাকি, কোনোভাবেই মাঝখান থেকে সাইডে যাওয়া যাইব না। এই হচ্ছে অবস্থা। যারা মনে করেন বাইক চালান তারা কি করবেন, একটা জিনিস ফলো রাখবেন। আমি এটা জিনিসটা দেখছি, যদি মনে করেন হচ্ছে সাইডে থাকেন একেবারে, তাহলে যদি পুলিশের সামনে পড়েন তাহলে ভাই কিছু না কিছু জিজ্ঞেস করতেই পারে। সবসময় পুলিশের পেছনে থাকবেন। এই হচ্ছে অবস্থা। অ্যাম্বুলেন্স যাচ্ছে উল্টা, রেস্কি ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স, এটা যাইতেই পারে স্বাভাবিক, যদি জ্যামজট থাকে আর কি। যাই হোক চলেন আগাইতে থাকি, দেখি সামনে হচ্ছে আরেকটু কাজ আছে, তো সেই কাজটা সারবো, সাইডা দেন পরে বাসার দিকে চলে যাবো। সময় এখন অলমোস্ট এগারোটা বেজে গেছে।
আর বাইকের আমি কিছু কিছু জিনিস কিনে রাখতেছি, এখনো একটা জিনিস কিনে রাখছি, ওইটা দেখাইতেছি না। একেবারে মনে করেন হচ্ছে যখন আমি ফুল সেট আপ দিব তখন হচ্ছে ই করব, তখন একেবারে আপনাদের ফুল দেখাবো আর কি। আর এখন আপাতত কসমিক সাইড যেটা, ওইটাতে এখন আর আপাতত কিছু কিনবো না, যেটা আমার খুবই প্রয়োজন। এটা কি হলো বুঝলাম না, আপনারা দেখছেন আমি কিন্তু নর্মালি যাইতেছি, উনি হুট করে ইন্ডিকেটর কিন্তু দেয় নাই, হুট করে মনে করেন হচ্ছে বামে চাপাই দিছে, এটা কোনো কথা? যাই হোক, এই সমস্ত গাড়ি বাসের থেকে মনে করেন হচ্ছে দূরে থাকাই ভালো, কে কখন লাগাই দিবে কোনো ঠিক নাই। আপনি ভাই দশ হাত পিছনে থাকেন। যাই হোক, যেটা বলতেছিলাম যে আমার বাইকের কিছু কসমিক যেগুলো আছে যেগুলো করব সেগুলো আপাতত স্টপ রাখছি। এখন যেগুলো খুবই প্রয়োজন, যেমন হচ্ছে আমার সামনের ব্রেকের হাইড্রোলিক ডিস্ক যেটা আছে সেটার রেট যাই না আসলাম, মেবি তিন হাজার টাকার মতন আশপাশে এরকম বলছে আর কি। তারপর হচ্ছে পেছনের ব্রেকটা লাগবে, ড্রাম ব্রেক। তো একটা ভাই আমাকে কমেন্ট করছিল যে আসলে যে জিক্সারে পেছনেরটা কি মানে ডিস্ক করলে কিরকম হবে। ডিস্ক করলে ভালো হবে, সমস্যা নাই, ডিস্ক করা যায়। আমিও একবার চিন্তা ভাবনা করলাম যে ডিস্ক করলে ভালো, যদি অল্প টাকায় হয়ে যায় তাহলে। পরে ভাব পরে পরে শুনলাম যে ডিস্কের হচ্ছে ই করতে হইব, পুরা রিমটা চেঞ্জ করতে হইব, তারপর ডিস্ক লাগাইতে হইব, আদার্স অনেক কিছুই। তাহলে ভাই এত খরচ করার কোনো প্রয়োজন নাই। মোটামুটি ধরেন অ্যারাউন্ড কত, মানে আমার ধারণা মতে হয়তো বিশ হাজার টাকার ভিতরে, বিশ হাজার বা পনেরো বিশ এরকম লাগতে পারে আর কি, এরকম হইতে পারে। আমি আসলে শিওর না, কারণ জিজ্ঞাসা করি নাই কিছু। ও মামা, ওয়াও ওয়াও, ঢুকাই দেন ঢুকাই দেন। এই দেখছেন এটা একটা অবস্থা রাস্তাঘাটের, মানে একটার সাথে আরেকটা মানে লাগাইবই, এটা কোনো আবার পিছনে দিতেছে, মানে একজন আরেকজনকে ছাড় দে ভাই, একটু ছাড় দিলে প্রবলেমটা কি আমার বল। এখন হচ্ছে দোষটা হচ্ছে যারা ইউটার্ন নিতেছে তার দোষ, কারণ এটা হচ্ছে রানিং, রানিং রাস্তায় ওনারা তো যাইবে, উনি দেখা তারপর হচ্ছে কাজটা করবে, মানে দেখা তারপর হচ্ছে রাস্তা পার হইবে না, ওর ভিতর দিয়ে ঢুকাই দেবো। আরে ভাই একটা মিনিট সময় লস হলে কি প্রবলেম আমি বুঝি না। আসলে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টগুলো এই কারণেই হয়, এই কারণে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টগুলো হয় রে ভাই। এই বাস আসলে সবাই দেখে যে এই বাসগুলার কোনো সিস্টেম ভাবে চলে না। আপনারা দেখছেন তো, আপনারা তো দেখছেন এই অবস্থা, এরকম হলে কিরকম হবে বলেন। আর যত সব মনে করেন হচ্ছে যদি একটু কিছু হয় বাইক বাইকারদের সমস্যা, মানে বাইকাররা একেবারে জ্যামজট বাজায় ফেলায়, তারপর হচ্ছে মানে আরো কত অনিয়ম করে না, দুই চাকার বাইক ভাই কত অনিয়ম দেখায়।
আমরা ভাই এত অনিয়ম করি না, রাস্তাঘাটে সুন্দরভাবে চলি। বিশেষ করে আমি মনে করেন হচ্ছে খুব বেশি মানুষকে কষ্ট দেই না, চেষ্টা করি যে যতটুকু সম্ভব হচ্ছে মানে এড়িয়ে যাওয়ার বাইকের ক্ষেত্রে আর কি। যাই হোক ভাই, অনেক কথাই বললাম, মাঝখান থেকে কিছু কাজও সারলাম, আবার হচ্ছে সামনে একটু কাজ আছে। ভিডিও আজকে এখানেই শেষ করব। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দরভাবে বাইক রাইড করবেন। যে যেটাই করেন, বাইক রাইড করেন বা কার রাইড করেন, ভাই সুন্দরভাবে রাইড করবেন। এরকম ইন্ডিকেটর দিয়ে যদি আপনার প্রয়োজন হয় বামে যাওয়ার, তাহলে হচ্ছে বামে চলে যাবেন, ডাইনে গেলে ডাইনে, বা ইন্ডিকেটর ইউজ করবেন, লুকিং গ্লাস ব্যবহার করবেন, তাহলে ভাই দেখবেন আশা করি তেমন কোনো ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হইব না ইনশাল্লাহ, না হওয়ার সম্ভাবনাই থাকবে আর কি। যাই হোক, এ পর্যন্ত আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।